ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়। কোরবানি কর হিংসা বিদ্বেষ, কোরবানি কর হিংসা বিদ্বেষ এবং মনের যে ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ। ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়, ঈদুল আজহার বরকতে হয় বিশ্ব প্রেমময়। কুরবানি কর হিংসা বিদ্বেষ, কুরবানি কর হিংসা বিদ্বেষ এবং মনের জিত। ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ, ঈদ মোবারক ঈদ মোবারক এলো ত্যাগের ঈদ।